আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি রাত থেকে, রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করা হয়েছে। আর আমি রুটি বানিয়ে নিচ্ছি রাতের জন্য। বেশ পরিমাণে রুটি বানিয়ে নেওয়া হচ্ছে যেন রাতে আর সকালবেলা হয়ে যায়। আমরা যেহেতু দুবেলা রুটি খাওয়ার চেষ্টা করি, তো এই জন্য বেশ পরিমাণে রুটি বানিয়ে নেওয়া হয়। সকালবেলা যদি আমি বানাই তো রাতের মনে বানিয়ে নিই, আবার রাত্রে বানিয়ে নিলে সকালে যেন হয়ে যায় ঠিক সেই পরিমাণে বানিয়ে নেওয়া হয়। আর রুটি আমি, বাবা আর আমার বর আমরা তিনজনেই দুবেলা খাই, আর বাচ্চারা শুধুমাত্র সকালবেলা খায়। কাঁচা পানির রুটি আমার খেতে বেশ ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। কিন্তু বাবার যেহেতু কাঁচা পানি রুটি একটু প্রবলেম হয় খেতে, যার কারণে আমরা সব সময় সেদ্ধ পানির রুটিটা খাই। মাঝে মাঝে আমি কাঁচা পানির রুটি বানিয়ে নিই, গরম গরম বাবাকে দিলে বাবা খায়, কিছু বলে না। আমি রুটি বানিয়ে দিচ্ছি আর আমার মেয়ে ওদিকে রুটিগুলো সব ভেজে নিয়েছে। অলরেডি বাবাকে কিন্তু খাবার দেওয়া হয়েছে। বাবা 9:30টার দিকে রাতের খাবারটা খেয়ে নেয়। আর এদিকে আমার বর নিয়ে এসেছে, এখন কিন্তু রাত 10:30 বাজে, তো কিছু ফ্রুটস নিয়ে এসেছে, তার সঙ্গে নিয়ে এসেছে কালো জিরা। সকাল সকাল আমার বর আর আমার ছেলে এরা দুজনে খালি পেটে কালো জিরা খায়, তার সঙ্গে মধু। আজকে দুপুরের পরে যখন রেস্ট নিচ্ছিলাম তখন হঠাৎ করে কেন জানি মনে পড়লো যে পেয়ারা অনেক দিন ধরে খাওয়া হয়নি। তো আমার বরকে আমি বলেছিলাম, তো আমার বর পেয়ারা নিয়ে এসেছে, কিন্তু পেয়ারাগুলো মনের মতো না। আর নিয়ে এসেছে কলা। আমি বাস্কেটের মধ্যে ফ্রুটসগুলো তুলে নিচ্ছি আর তুরাবি ওদিকে টেবিলটা রেডি করে নিচ্ছে। আমি, তুরাবি আর আমার বর আমরা তিনজন এখন খেয়ে নেব। আর বাবা আর তুর্য অলরেডি খেয়ে নিয়েছে, ইভেন তুর্য শুয়ে পড়েছে। আসলে বাচ্চাটা সেভাবে রেস্ট হয় না, কোচিং তারপর আবার পরীক্ষা চলতেছে। সকাল সকাল যেহেতু ওকে উঠার লাগে, এই জন্য ও 10:30টার মধ্যেই শুয়ে পড়েছে।
এদিকে কালো জিরা আমি ঢেলে নিলাম। কালো জিরা আমার বর অনেক আগে থেকে খায়, কিন্তু তুর্য ইদানিং খাওয়া শুরু করেছে। তুর্য আবার মধু খায় না। তো আমি ওকে এত করে বলি যে বাবা কালো জিরা খাওয়ার পরে একটু মধু খেয়ে নেবে, তো মধু খায় না, কালো জিরা খাওয়ার পরে খায় পানি। এদিকে টেবিলে চলে এসেছি, এখন আমরা রাতের খাবারটা খেয়ে নেব। আর বেশ পরিমাণে রুটি বানিয়ে নেওয়া হয়েছে। আমি রুটি সাধারণত এভাবে ভেজে হটপটে রেখে দিই, ঠান্ডা হয়ে গেলে বাস ঢাকনাটা দিয়ে দিই, আর খাওয়ার আগে জাস্ট ওভেনে গরম করে নিই। Good morning my YouTube family. Next day সকালবেলা। আজকে সকালটা আমার একটু লেট হয়েছে, উঠেছি আমি 5:30টার দিকে। তখন আমার ছেলেকে খাবার খাওয়াই দিয়ে ও কোচিংয়ে চলে গিয়েছে, যেহেতু ওর কোচিং 6টার দিকে। তারপরে কি করেছিলাম, শুয়ে পড়েছিলাম। তো বেশ কিছুক্ষণ ঘুমিয়েছি, তারপরে উঠেছি 8টার পরে। এরই মধ্যে সবার নাস্তা হয়ে গিয়েছে। আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আসলে যখন বাসায় কেউ থাকে না তখন নিজেকে বিজি রাখার জন্য কাজের মধ্যে লেগে যাই। তো বাজার নিয়ে এসে রেখে দিয়েছিল ডিম আর কিছু কাঁচা বাজার। কাঁচা বাজারগুলো ফ্রিজে রেখে দিলাম আর ডিমটা পানির মধ্যে ভিজিয়ে দিলাম। আর এখন একটা জিনিস শেয়ার করব। পুদিনা পাতা আর মানি প্লান্ট দিয়ে যে DIY করেছিলাম, ওটা আসলে ফাইনাল কি অবস্থা সেটা দেখার জন্য গত দুদিন ধরে একজন আপু কমেন্ট করতেছে যে পুদিনা পাতা ওটা আমি রান্নাঘরে জানালায় রেখে দিয়েছিলাম আর মানি প্লান্টটা রেখে দিয়েছিলাম আমি আমার ছেলের ব্যালকনিতে। তো আমি এটা নিয়ে এসে এখন শেয়ার করব। তার আগে আমি আমার ছেলেকে একটু নাস্তা দিয়ে দেব। যদিও ওকে সকালবেলা আমি নাস্তা দিয়ে দিয়েছিলাম, তারপরও এখন এসেছে তো ওকে আমি দুধ চিরা দিয়ে দিলাম। আর এখন শেয়ার করব ফার্স্টে পুদিনা পাতা। আপনারা একটু খেয়াল করেন, এখান থেকে কিন্তু অলরেডি আমি পাতা তুলে খেয়েছি, আবার ছোট ছোট কিন্তু নতুন করে কুশি গজিয়েছে। আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন এগুলো কিন্তু নতুন কুশি গজানো। এর মধ্যে থেকে কিছু পাতা আবার শুকিয়ে গিয়েছে আর ঝরে গিয়েছে। আর খেয়াল করেন প্রত্যেকটা ডাল কিন্তু নতুন করে কুশি গজিয়েছে। আমি এগুলো পানির মধ্যে বেশি দিন রাখবো না। এই যে কুশি গজিয়েছে, এখন আমি কয়েকদিনের মধ্যে এগুলো মাটির মধ্যে দিয়ে দেব, তখন এগুলো গাছে পরিণত হয়ে যাবে। এক সপ্তাহ হয়ে গিয়েছে, আমি এখন এর পানিটা চেঞ্জ করে দেব। আর আমার এই পুদিনা পাতার DIY lucky আপুর এত পছন্দ হয়েছে যে সে আপু আমাকে ফোন করে জিজ্ঞেস করেছে যে আমি পুদিনা পাতার এই বক্সটা কোথায় রেখে দিয়েছি। আসলে আমার রান্নাঘরে রোদ আসে, বলতে গেলে দুপুরের পর থেকে একদম পুরো বিকেল পর্যন্ত রান্নাঘরে রোদ আসে, যার কারণে আমি এটা রান্নাঘরে জানালায় রেখে দিয়েছি। কিন্তু এখন কুশি গজিয়েছে, এটা আমি মাটির মধ্যে লাগিয়ে দেব। আর এই যে মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টের কাটিংয়ে কিন্তু নতুন করে কুশি গজিয়েছে, যেগুলো এক একটা ডালে পরিণত হবে। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর এই কাটিং অবস্থায় আমি রেখে দিয়েছিলাম এটা আমার ছেলের ব্যালকনিতে। রান্নাঘরে রাখলে রাখতে পারতাম, কিন্তু আমার রান্নাঘরে জায়গা ছিল না। এর নতুন করে এখনও সেভাবে শিকড় গজায়নি, কিছু কিছু ডালের মধ্যে শিকড় আসা শুরু করেছে। মানি প্ল্যান্টের শিকড় আসতে একটু টাইম লাগে। আমি এটারও পানিটা চেঞ্জ করে দিয়ে সুন্দর করে শাওয়ার দিয়ে দিলাম। গতকালকে কথা আপুর ব্লগে আমি দেখলাম যে কথা আপু ছাদ থেকে পুদিনা পাতার ডাল নিয়ে এসে ব্যালকনিতে লাগিয়ে দিয়েছে। তো আপু বলল যে হয় না কেন জানি। তো আপু ডিরেক্টলি না লাগিয়ে তুমি আগে পানির মধ্যে রেখে দিবা, তারপরে যখন শিকড় গজাবে তখন সেটা মাটির মধ্যে দিয়ে দিও, তাহলে দেখবে যে ইজিলি সুন্দরভাবে হয়ে যাবে। কিছু কিছু গাছ আছে যেগুলো ইনডোরে খুব ভালোভাবে থাকে, তারপরও মাঝে মাঝে কিন্তু আলো, রোদ এগুলোর প্রয়োজন হয়। আমি যে আমার বাসার ভিতরে যে গাছ রেখেছি এগুলো যে আমি মাঝে মাঝে রোদে দেই না তা কিন্তু না, মাঝে মাঝে আমি রোদ্রে দেই। তো আপনারা খেয়াল করেছেন আমার ছেলে নাস্তা খাওয়ার পরে রান্নাঘরে এসে কিন্তু ওর বাটিটা সে ধুয়ে রেখে দিল। আর এদিকে ডিমগুলো আমি সুন্দর করে ধুয়ে এগুলো মেলে দিয়েছি। আর দুটো ডিম কেন জানি ভেঙে গিয়েছে, তো ওগুলো তো আর পানিতে ভিজিয়ে দিতে পারবো না, তো কাপড় দিয়ে সুন্দর করে এখন মুছে নিচ্ছি। আমার বাসায় যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, তো যে যতটুকু পারে আমাকে হেল্প করে। গতকালকে ছোটো মাছ নিয়ে এসেছিল, তো আমি বক্সে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আর মাছের সঙ্গে একটা লেবুর টুকরো রেখে দিয়েছি। এভাবে যদি রাখা হয় তাহলে মাছ কিন্তু গন্ধ করে না। আজকে ছোটো মাছ রান্না করব। যেহেতু গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির সময় মাছ খেতে কিন্তু বেশ ভালোই লাগে, বিশেষ করে ছোট মাছ। তো কালকে আমি আমার বরকে বলেছিলাম, তো সে আমার গ্রাম থেকে ছোট মাছ নিয়ে এসেছে, ওখান থেকেই পরিষ্কার করে নিয়ে এসেছিল। তো আমার রান্না করা দেখে আমার ছেলে বলতেছে যে তুমি গতকালকে এত বেশি রান্না করেছো আর বলেছিলে যে 3 দিন রান্না করবা না, তো আজকে আবার কেন রান্না করতেছো? গতকালকে আমি এত বেশি রান্না করেছি যে রান্না আমার 3-4 দিন চলে যাবে। তো গতকালকে আমি কি কি রান্না করেছি সেটা এখন একটু শেয়ার করব। তো ছাদে চলে এসেছি, কিছু সবজি আমি তুলে নিয়েছিলাম, যেগুলো তোলার উপযোগী হয়েছে বাস সেগুলো।
এর মধ্যে কিন্তু দুটো তরকারি তুলে দিয়ে আমি ছাদের মধ্যে এসেছি, কারণ ছাদের সবজি দিয়ে আমি রুটির জন্য একটা মিক্সড সবজির রান্না করে নেব। আচ্ছা, এ পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, আমার এই ইউটিউব জার্নির প্রায় এক বছর হয়ে গিয়েছে। তো গত এক বছরে অনেকবার অনেক আপু আমাকে কমেন্ট করেছে যে আমার বর কি করেন। এদিকে আমি গাছের কিছু বরবটি তুলে নিচ্ছি, আর আমি যে আপুদের কমেন্টের অ্যান্সার দেইনি তা না, অনেকের কমেন্টে অ্যান্সার দিয়েছি, কিন্তু ভিডিওতে আসলে ওইভাবে কখনো বলা হয়নি যে আমার বর আসলে কি করেন। আপনারা খেয়াল করেছেন একদম আম গাছের উপরে বরবটিগুলো ধরেছিল, তো আমি কিছু তোলার উপযোগী বরবটি তুলে নিলাম। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আরেকটা জিনিস খেয়াল করেন, মাশাল্লাহ আমার কাছে চাল কুমড়ো ধরেছে। ফার্স্ট টাইম আমি চাল কুমড়ো লাগিয়েছি, তো চাল কুমড়া ধরেছে, আরও ধরেছে, সেগুলো এখন দেখাবো না, যেদিন তুলবো সেদিন দেখাবো। আজকে এটা তুলে নিলাম, এজন্য শেয়ার করলাম। আকাশে অনেক মেঘ, যে কোনো সময়ে বৃষ্টি আসতে পারে। আর আমি ওই যে দুটো রান্না তুলে দিয়ে গিয়েছিলাম সেটা প্রায় হয়ে গিয়েছে। করলা ভাজি এটা ঢেলে নিচ্ছি। আজকে আমি অনেক ধরনের আইটেম রান্না করেছি। আসলে আজকে আমাদের ছিল, আজকে বলতে এটা কিন্তু গতকালকের ভিডিও আমি শেয়ার করতেছি, আমাদের ছিল নিরামিষ ডে। তো নিরামিষ ডেতে আমি বিভিন্ন ধরনের নিরামিষ আইটেম রাখি, ভর্তা হতে সবজি হতে, তো এক এক করে সব আপনাদের কাছে শেয়ার করব। রান্না শেয়ার করব না, কিন্তু কি কি রান্না করেছি জাস্ট সেটা দেখিয়ে দেব। তো বিকেলে নাস্তার জন্য ছোলা রান্না করে নেওয়া হয়েছে, সেটা আমি ঢেলে নিলাম। তারপর ছাদ থেকে যে আমি সবজিগুলো তুলে নিয়ে আসলাম সেই সবজিগুলো দিয়ে একটা মিক্সড সবজি করেছি, সেটা রুটির জন্য।
আর এই যে এটা হচ্ছে এঁচোড় দিয়ে আলু দিয়ে ডাল করেছি, যেটা আমার খুব পছন্দ। তারপরে কাঁচা কলার ভর্তা, মিষ্টি কুমড়ার ভর্তা, তারপর কলার মোচার ভর্তা, তারপরে পাটা শাক। আসলে পাটা শাক আর পাট শাক সেম। গত ব্লগে আমি পাটা শাক বলেছি, তো অনেকেই বলেছে যে আসলে পাটা শাক কী, আবার কেউ কেউ বলেছে পাটা শাক আর পাট শাক কি সেম। হ্যাঁ, আসলে এটা আঞ্চলিক ভাষা, আমাদের এদিকে পাটা শাক বলে পাট শাককে। তো পাটা শাক আর পাট শাক দুটোই সেম। মাঝে মাঝে আমি এরকম নিরামিষ ডে রাখি, কারণ বাচ্চারা নিরামিষ আইটেম একদমই খেতে চায় না। তো যদি আমরা টেবিলের মধ্যে নিরামিষ আইটেম রেখে দিই তাহলে ওরা খেতে বাধ্য। আজকে এখন আমি চলে এসেছি, ওই যে ছোটো মাছ ভিজিয়েছিলাম সেই মাছটা রান্না করে নেব। সামান্য আলু আর একটু বেগুন কেটে দিয়েছি। হাতে মেখে বসিয়ে দিচ্ছি এটা, কারণ ছোটো মাছ আমার বরাবরই হাতে মেখে বসিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। রান্না তো অনেক আছে ফ্রিজে, কিন্তু ছোটো মাছ আমার খেতে ইচ্ছে করেছিল, যার কারণে ছোটো মাছটা আজকে রান্না করতেছি। আর ছোটো মাছের সঙ্গে ডাল। এরই মধ্যে আমার বর ফোন করে বলল যে আমি কিছু খেয়েছি কি না। তো গতকালকে যে আমার বর পেয়ারা নিয়ে এসেছিল, তো আমি এখন পেয়ারা খাবো। অলরেডি কিন্তু আমি কলা খেয়েছি। তো এখন বলি আসলে আমার বর কি করেন। আমার বর কি করেন বলতে সবাই আসলে যেটা বুঝিয়েছে আমার বরের পেশা কী। তো আমার বর একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আর তার সাবজেক্ট ইকোনমিক্স। জানি না এখন পর্যন্ত আমার সঙ্গে কে কে আছে আর কে কে জানতে পারলো যে আমার বর আসলে কি করেন। এদিকে ডিমের পানি ঝরানোর জন্য আমি মেলে দিয়েছিলাম, ওগুলো প্রায় শুকিয়ে গিয়েছে। এখন আমি ডিমের খাঁচার মধ্যে তুলে নিচ্ছি। রিমি দিদি গত ব্লগে কমেন্ট করেছিল যে অ্যামাজনে দিদি সার্চ দিয়েছে কিন্তু ডিমের খাঁচায় এটা পায়নি। তো দিদি আমিও অ্যামাজনে সার্চ দিয়েছিলাম, তো এটা দেখাচ্ছে না, অন্য কালেকশন দেখাচ্ছে। আর ওগুলো আরও বেশি সুন্দর। যাই হোক, আমি ডিমগুলো সব তুলে নিলাম আর বাকি ডিমগুলো ফ্রিজে রেখে দিলাম। আজকের ব্লগটা কার কী রকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।